এই মুহূর্তে ছাত্রদলই সবচেয়ে বড় গুপ্ত সংগঠন। যাদের ব্যানার ধরার লোক ছিল না এতদিন, এখন পেছনে এসে অনেক লোক জড়ো হয়ে যাচ্ছে, বাকিরা কোথায় ছিল? তার মানে তো তারা ছাত্রদল করতো এবং ছাত্রলীগের মধ্যে তারা গুপ্ত হয়েছিল। ৫ আগস্টের পরে আমাদের কর্মী ধার করতে হয় নাই, আমাদেরকে অন্য জায়গা থেকে নিয়ে এসে মিছিল মিটিং করতে হয়নি, টোকাই ধার করে নিয়ে আসি নাই, অস্ত্রবাজিদের ধার করে নিয়ে আসি নাই, টেন্ডারবাজিদের ধার করে নিয়ে আসি নাই। আমার কাছে কেন যেন মনে হচ্ছে ছাত্রলীগকে যারা সাজেশন দিত সামহাও তাদের বুদ্ধিগুলো এখন আবার ছাত্রদলকেও দেওয়ার চেষ্টা করছে। ৫ই আগস্টের পূর্বে ইসলামী ছাত্র শিবির নিয়ে ছাত্রদল হয়তো খুব বেশি কারো কোনো কথাবার্তা ছিল না, কিন্তু ৫ আগস্টের পরে প্রাথমিক পর্যায়ে কোনো আপত্তি তাদের না থাকলেও আস্তে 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 রিসেন্টলি আপত্তিগুলো তারা ঘোরতর করছে। বাংলাদেশে ৫ আগস্টের পর থেকে বিএনপি এবং ছাত্রদলের তাদের আন্তঃকন্দল ৩৯ জন মানুষ মারা গিয়েছে, ২৫০০-র বেশি ঘটনা ঘটেছে, সংঘটিত হয়েছে, আহতর সংখ্যা অসংখ্য। তো এই যে ঘটনাগুলোর পুনরাবৃত্তি তারা করছে, এই জিনিসগুলো থেকে আমরা ছাত্র সমাজকে বিরত রেখে একটি চমৎকার একটি ক্যাম্পাস উপহার দেওয়ার কথা বলছি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই জায়গা থেকে তারা আমাদেরকে হয়তো প্রতিপক্ষ ভাবছে যে ক্যাম্পাসে ছাত্র শিবিরের এই গঠনমূলক কার্যক্রমের মাধ্যমে তারা যেভাবে স্প্রেড আউট হচ্ছে তাতে তাদের ভবিষ্যৎ নিয়ে তারা শঙ্কিত। ৫ আগস্টের পরে আমাদের কর্মী ধার করতে হয় নাই, আমাদেরকে অন্য জায়গা থেকে নিয়ে এসে মিছিল মিটিং করতে হয়নি। ইসলামী ছাত্র শিবিরের রানিং যে জনশক্তিগুলো ছিল, নিঃসন্দেহে আপনারা দেখবেন টোকাই ধার করে নিয়ে আসি নাই, অস্ত্রবাজিদের ধার করে নিয়ে আসি নাই, টেন্ডারবাজিদের ধার করে নিয়ে আসি নাই। আমি ছাত্রদলের ৫ আগস্টের পরে নিজস্ব ব্যানারে এককভাবে বাংলাদেশে শুধুমাত্র ছাত্রদল কোনো কর্মসূচি করেনি, বা ৫ আগস্টের পূর্বেও আমরা এটা দেখি নাই যে শুধু একক ব্যানারে তারা ঢাকায় বা আশেপাশের জায়গায় তারা করেছে। তারা রাজনীতি করে তো মূলত পাওয়ার জন্য, কিছু না পেলে কেন রাজনীতি করবে, এমন একটা মানসিকতা আমার কাছে মনে হয় তাদের মধ্যে গ্রো আপ করেছে, যেটা ছাত্ররা অ্যাকসেপ্ট করছে না। গুপ্ত সংগঠনের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য বলেছি যে গুপ্ত সংগঠন হলে এই মুহূর্তে ছাত্রদলই সবচেয়ে বড় গুপ্ত সংগঠন হওয়ার কথা। আপনি ফেসবুক তো আমাদের ওপেন আছে, ওয়েবসাইট ওপেন আছে, আমাদের কার্যক্রমের প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে আলাদা আলাদা ফেসবুকের টিম কাজ করেছে। আমরা তখন মিডিয়াকে আহ্বান জানিয়েছি, আমাদের ওপেন প্রোগ্রামগুলোতে তারা এসেছে, তো সেই ফুটেজগুলো সবই রয়েছে। তারা যদি চোখ বন্ধ করে ঘুমায় তাহলে আমাদের তো কিছু করার নাই। তো মানে চোখ জেগে জেগে ঘুমের ভান করার মতো একটা মানসিকতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে কমিটি দিয়েছে, সেই কমিটির মধ্যে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২৯ জনের সাথে ছাত্রলীগের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে এবং নিশ্চিত হয়ে তারা ৫ জনকে বাদ দিয়েছে। জাহাঙ্গীরনগরে যে কমিটি দিয়েছে সেখানে ১৩-১৪ জনকে তারা এরকমভাবে আইডেন্টিফাই করেছে ছাত্রলীগের সাথে জড়িত। তাহলে গুপ্ত সংগঠন আসলে কারা? যাদের ব্যানার ধরার লোক ছিল না এতদিন, এখন পেছনে এসে অনেক লোক জড়ো হয়ে যাচ্ছে, বাকিরা কোথায় ছিল? তার মানে তো তারা ছাত্রদল করতো এবং ছাত্রলীগের মধ্যে তারা গুপ্ত হয়েছিল, সংখ্যাটা অনেক বেশি। আর ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন যখন বলে তখন তাদের কাছে জানতে চাইলে উদাহরণ কি, ওই একটা মুখস্থ করে আসে তারা সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ফরহাদের কথা। কিন্তু ফরহাদ অলরেডি জাস্টিফাই করে দিয়েছে যে এই ফরহাদ কোন ধরনের কার্যক্রমের সাথে জড়িত ছিল, মিডিয়া এসে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে ছাত্রলীগের কোন কার্যক্রমের সাথে জড়িত ছিল তার একটা ছবি প্রকাশ করার জন্য, কিন্তু তারা এইটা পারে নাই, এই চ্যালেঞ্জ নেওয়ার সৎসাহস তাদের নাই। কিন্তু তাদের ক্ষেত্রে আমরা প্রতিটা জায়গায় আমরা এটা দেখছি। এখন তাদের মতো করে যদি আমাদের চিন্তা করে যে তাদের স্ট্রাকচার আর ছাত্র শিবিরের স্ট্রাকচার একই হতে হবে, একইভাবে 500-700 জনের একটা কমিটি প্রকাশ করতে হবে, এটা আমাদের স্ট্র্যাটেজির মধ্যেই নাই। আমরা এভাবে কাজহীন কোনো কমিটিতে লোক বাড়িয়ে চোখ ধাঁধানো কোনো কাজে আমরা কখনোই বিশ্বাস করি না। কুয়েটের সংঘর্ষ তো প্রকাশ্য হয়ে গিয়েছে, এটা তো ছাত্রদল হামলা প্রথমে চালিয়েছে। 5 আগস্টের পরবর্তীতে কুয়েট প্রশাসন ফর্মালি ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে। তো নিষিদ্ধ ঘোষণা করার পর থেকে সেখানে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি ছাত্ররা মোটেও চাচ্ছিল না। এরপরেও ছাত্র দল ওইখানে ভিসির ইন্ধনে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের ফর্ম বিতরণ করছিল, যার ফলে ছাত্ররা চাচ্ছিল যে এই ফর্ম বিতরণ না করুক, এখানে পলিটিক্স আবার না চালু হোক, যেহেতু ফর্মালি এটা নিষিদ্ধ। তখন ছাত্রদের পক্ষ থেকে প্রতিবাদের পরিপ্রেক্ষিতে বাইরে থেকে যুব দলের নেতাকর্মীরা এসে বা হচ্ছে ওইখানে স্থানীয় কিছু লোকজন বা টোকাইদেরকে জড়ো করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্রদের উপরে হামলা করে এবং প্রচন্ড রকমের রক্তাক্ত করে। প্রায় 150-র মতো ছাত্র এখানে আহত হয়েছে। এখনো পর্যন্ত তারা তাদের দাবি দেওয়ার জন্য তারা তাদের ক্যাম্পাসে অবস্থান করছে, তাদের কথাগুলো বলার চেষ্টা করছে। তো এই বিষয়টা আবার জাস্টিফাই করার জন্য দেখলাম তাৎক্ষণিক শিবিরের উপরে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা। এটা হচ্ছে ছাত্রলীগ করতো কোনো কিছু হলে আগে শিবিরের উপরে দায় চাপানোর পরে এরপর হচ্ছে বিচার, মানে এরপরে হচ্ছে তদন্ত। তারা তদন্ত কমিটি ঠিকই গঠন করছে, যেদিন দাবি করছে যে এই কাজটা ছাত্রদল শিবির করেছে, রাতের বেলায় তারা দেখলাম প্রেস রিলিজ দিয়ে যে তদন্ত কমিটি পরের দিন সরেজমিনে গিয়ে এটা তদারকি তদন্ত করবে, প্রতিবেদন দিবে কারা জড়িত। তো তদন্ত কমিটি হওয়ার আগে মিছিল মিটিং করে একচেটিয়া ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দিল। এটা তো ফ্যাসিবাদী আমলে আওয়ামী লীগ যেরকম কোনো ধরনের বিচার বিশ্লেষণ ছাড়াই এটা শিবির করেছে, ছাত্র শিবির করেছে, এটা চালিয়ে দিত, একই প্রবণতা এদের মধ্যে দেখতে পাচ্ছি। আমার কাছে কেন যেন মনে হচ্ছে আওয়ামী লীগকে যারা সাজেশন দিত বা ছাত্রলীগকে যারা সাজেশন দিত, সামহাও তাদের বুদ্ধিগুলো এখন আবার ছাত্রদলকেও দেওয়ার চেষ্টা করছে। তো আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, আমরা মনে করি এই কালচার থেকে বের হয়ে আসলে একটি সুস্থ সুন্দর কালচার আমরা প্রমোট করতে পারবো ক্যাম্পাসে, ছাত্ররা এটাকে অ্যাকসেপ্ট করবে। সুন্দর একটি দেশ গঠনের জন্য ছাত্রদের ভূমিকাই অনস্বীকার্য। আমাদের আচরণের কারণে ক্যাম্পাসগুলোতে রাজনীতি নিষিদ্ধ যদি হয়, এর দায় দায়িত্ব সম্পূর্ণ ছাত্র সংগঠনকেই বহন করতে হবে। সুতরাং আমাদের এমন কোনো আচরণ আমরা কখনোই কামনা করি না।